হ্যাঁ
নিজে বিশটা দিকে একটা কিনে নেওয়া যাবে, নিজে ঠকলেও নিজে ঠকছে, জিতলেও নিজে জিতছে, কিন্তু দালালের মাধ্যমে আসার কোনো প্রয়োজন।
হুম আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সে মানিকগঞ্জের আমার ভাই, প্রিয় ভাই। এর আগে আমি ওনার প্রতিবেদন দিয়েছিলাম আপনাদের মাঝে, এক সপ্তাহ হবে তো না?
হ্যাঁ ভাই, এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ হবে। ভাইয়ের পরিচয়টা আবার দেন তো দেখি।
আমার বাসা সিঙ্গার মানিকগঞ্জ।
আচ্ছা ভাই,
আমি কালকের রাত্রে রওনা দিছি, আসছি আমি ছাগলের হাট দেখতে।
এই যে
মানে আমার ভাইয়ে তোফাইল ভাইয়ের ভিডিও করে আমি অনলাইনে ছাড়ছিলাম, মানে সব ছাগল আমার বিক্রি হয়ে গেছে দেড় দিনের ভিতরেই।
আচ্ছা এই যে এর আগে
মানে এত ফোন আসছে তা বলার মতন না। বা
আচ্ছা এর আগে এর আগে ভাইয়ের আমি একটা প্রতিবেদন দিয়েছিলাম, বিক্রির প্রতিবেদন, ছাগল ওনার খামারের, উনি পারিবারিক সমস্যার কারণে ছাগলগুলো বিক্রি করে দিছে। ভাই ছাগল কোন কোন জায়গায় গেছে আপনার একটু বলে দেন তো দর্শকদের।
গেছে মিরপুর একে, গেছে গুলশান ঢাকা, আর গেছে টাঙ্গাইল, এই তিন জায়গায় সবটি ছাগল বিক্রি।
তিন জায়গায়।
হুম, মানে ভিডিও ছাড়ার লগে লগে আমি চারটা ছাগল আধা ঘন্টার ভিতরে বিক্রি করে ফেলাইছি।
কয়দিনের মধ্যে বেচছেন এই ছাগলগুলা? বিক্রি করে ফেলছেন না?
জি
অনেকে অনেক খারাপ মন্তব্য করছেন যে আসলে আমি এটা তাদের উদ্দেশ্য বলতেছি না, মনে হয়েছে যে আপনাদের কাছে দাম বেশি চাইছে। আসলে ভাই বেশি দাম চাইছে কি না চাইছে এটা যারা নিছে তারাই বুঝছে, আর যারা হয়তো এই বিষয়ে অবগত না, মনে করছে যে দামটা বেশি চাইছে, আপনারা বিভিন্ন খামারে যান, বিভিন্ন জায়গায় যান, ছাগল বিষয়ে দাম দর নিয়ে একটু জানেন, তাহলে হয়তো আপনাদের মধ্যে এই চিন্তা ধারণাগুলো আসবে না। আমি এই জন্য কথাটা উদ্দেশ্য করে বললাম, কারণ হচ্ছে ভিডিওতে যখন খারাপ কমেন্টস করেন আপনারা, আসলে যে দাম বেশি হয়েছে, এই ছাগল অতিরিক্ত দাম, এত দাম চলবে না, আসলে বলা যায় সেটা বলেন, সমস্যা নাই, আপনাদের মনের মনের যে বক্তব্যগুলো আপনারা বলবেন, সমস্যা নাই। তবে ছাগলগুলা বিক্রি হয়ে গেছে, অলরেডি বিক্রি হয়ে গেছে, সুস্থ সবল ছাগল। এই ছাগলগুলার প্রাইস ছিল এরকমই, তাই বিক্রি হয়ে গেছে। যারা নিছে অনেক যাচাই বাছাই করে নিছে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই যাচাই বাছাই মানে আমি যা দাম চাইছি তারা একটা দাম বলছে, হয় এক হাজার টাকা কম নয় পাঁচশো টাকা কম, এইরকম নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাক মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে এটাই। আর ভাই যেহেতু আমার এলাকায় আসছে তাই রিভিউটা নিলাম আমি। যা যে দর্শক আমার প্রিয় ভাইরা নিছে, তাদের কেমন কি তাদের আচরণ পাইছেন তারা?
তা তাদের আচরণ অনেক ভালো, তারাও দাম দস্তর করে নাই, মানে বলছে ভাই সীমিত দামের মধ্যেই ছিল, তার জন্য ভালো লাগছে দেখে আমি ছাগলগুলা নিছি, সীমিত দাম পাইছি।
এবং এবং যখন নিতে আসছিল তখনও তো কোনো দ্বিধা করে নাই।
না না, তখন হ্যাঁ আর খুশি হইয়া মানে আমার টান থেকে ছাগলটা নিয়ে গেছে।
যাক
আবার ফোনও দেয়, প্রায় যে গুলশান মেয়ের ভাই আমার ফোন দেয় মাঝে মাঝে, টাঙ্গাইলের ভাই আমার সাথে প্রতিদিনই কথা বলে, কয় ভাই আমি ছাগল কিনে দিচ্ছি আপনার টান থেকে।
আচ্ছা যাই হোক, তারা হয়তো আমার ভিডিওটা দেখবেন অবশ্যই, কারণ আপনারা হয়তো আমার দর্শক। আর এই ভাই যে ছাগলগুলা দিছে, কোনো ধরনের সমস্যা হইলে আপনারা, যেহেতু ছাগলটা উনি পালছে, আপনারা ওই ধরনের কোনো ধরনের সমস্যা বোধ মনে হইলে আপনারা ফোন দিবেন ভাইয়ের কাছে, জানার চেষ্টা করবেন। কারণ জানার শেষ নেই। ছাগলগুলা খাবার দাবার নিয়ে কি ধরনের খাবার খাওয়াইছে এগুলা বিষয় নিয়ে একটু কথা বলুন ভাইয়ের সাথে, জানবেন। আর আমি একটা কথা বলবো, এই আপনারা যারা অনলাইনে ছাগল কিনেন, আপনারা যারা এই ছাগল নিয়ে দাম নিয়ে অনেক হিমশিম খান যে এই ছাগলের দাম এত হইতে পারে, অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনারা বিভিন্ন ভিডিও দেখেন বা বিভিন্ন খামারে যান, গেলে আপনারা এই বিষয়ে আপনার অভিজ্ঞতা নিতে পারবেন। তো আজকে আর কি বলবো ভাই, আপনি আমার এলাকায় এই নাটোরে আসছেন, অনেক খুশি হয়েছি। ভাইকে আমাদের এই পাশের হাটের কথা বলছিলাম যে হৈবতপুর হাট, আমার আমার অঞ্চলে গ্রামে আমার পাশের এলাকায় এই হৈবতপুর হাটটি। তো এই হাটে আজকে ভিডিও প্রোগ্রাম করলাম। ভাই আসছে সকালে, হাটটা একটু দেখলো। হাটে কি কেমন দেখলেন আমাদের এলাকায়?
যাক ভাই, ভালোই দেখছি, সব ধরনের ছাগল আছে, দামও সীমিতর মধ্যেই আছে, মানে কোনো সমস্যা নাই, যে দূর দূরান্ত থেকে আইসা ছাগল নিতে পারবে, কোনো দালাল ধরে না আসা, নিজের মাধ্যমে আইসা ছাগল কেনাটা ভালো, কোনো দালালের মাধ্যমে না।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন না? এটাই আমি জানতে চাইছিলাম। নিজেরা এসে নিজে দেখে ছাগল কিনবেন। যারা ক্রস ছাগল কিনতে চাইতেছেন, উন্নত মানের ছাগল ঘুরলে পাবেন হাটে, হয়তো বেশি না পান কিছু হলে পাবেন। আর তারপরে আপনারা এখানে হাটে বেশিরভাগই ক্রসের ছাগলগুলা, ভালো জাতের ভালো জাতের ক্রস ছাগলগুলা বেশি পাওয়া যায় হাটে।
হ্যাঁ হ্যাঁ কর,
বাচ্চা ভালো ভালো মানের বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভালো মানে হান্ড্রেড বাচ্চা আছে না করজের ভিতরে, সেগুলা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে বিশটা দিকে একটা কিনে নেওয়া যাবে, নিজে ঠকলেও নিজে ঠকছে, জিতলেও নিজে জিতছে, কিন্তু দালালের মাধ্যমে আসার কোনো প্রয়োজন নেই।
হুম আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন।
এই কথাই কইলাম ভাই।
আজকের মতো এই পর্যন্ত এই রিভিউ, কাস্টমার রিভিউ বা ভাইয়ের যে বিক্রি, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর নেক্সট কি ভিডিও পাচ্ছেন অপেক্ষায় থাকেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, ভালো থাকবেন।